Hello guys, back to another blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নতুন চ্যানেলে স্বাগত জানাই। চলো, আজকে আমাদেরই ক্লাবে পুজো চলছে। আমাদের ক্লাবেই পুজো না, আমরা যে ভেবে না নিজেরাই করি পুজোটা। আজকে দুদিন হয়ে এলো, দুদিন হয়ে গেল। আজকে আছে ডিজে প্রোগ্রাম। এই ডিজে প্রোগ্রাম জন্য সব কিছু ফিটিং চলছে। আজকে রাতে ডিজে আছে, ডিজেরটা আমি ভিডিও আনবো তোমাদের কাছে। চলো, প্রথম তোমাদের মায়ের কাছে দেখিয়ে দিই। দেখো, মায়ের ছবিটা দেখো, কেমন হয়েছে কমেন্টে জানাবে। এই হচ্ছে আমাদের মেন, ভিডিওতে থাকবে। রাতের ভিডিওটা আমি নিয়ে আসবো, দেখতে থাকো। রাতের ভিডিওটা আমি ছাড়বো, এই ভিডিওর মাঝে থাকবে, তোমরা একসাথে থাকবে, মাঝের ভিডিওটা থাকবে, দেখতে থাকো।
A few moments later.